Welcome to দোস্ত, আজকের ভিডিও ভাগীরথী গঙ্গার ধারে। ভাগীরথী গঙ্গা তার ছন্দ মতন বয়ে চলেছে, এ বয়ে চলেছে, চারিদিকে সাদা কাশফুলে ভরপুর, সবুজ কচুরিপানায় ভরপুর হয়েছে, শীতল বাতাস, হিমের হাওয়ায় ঠান্ডা মনোরম, চারিদিকে কলবল, এক অপরূপ দৃশ্য। আমার তো বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে সময়টা যদি কিছুক্ষণ এখানে থমকে থাকতো তো কতই না ভালো হতো। এখানে গঙ্গার পানি অনেকই শুদ্ধ বলে, সত্যি বাস্তবে কথাটা সত্যি, এটা গুরুজনরা বলে। এখানে আমরা আজকে এসেছি। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে আমাকে জানাবে কমেন্টে। এখানে ছোট ছোট তিনটে বাচ্চা খেলা করছে, নৌকাটি দোলছে, তাদের ভয় লাগছে যদি তারা বেকায়দায় পড়ে যায়, তার জন্যে বিপদ বলে কয়ে আসে না, সাবধান থাকাটাই ভালো। এবং তাদের ওই নৌকায় চাপা দেখে এখানে আমাদের আরোই বায়না ধরছে যে না, আমাকে ওখানে নিয়ে যেতে হবে, আমি নৌকায় চাপবো। যেহেতু আমরা বড় নৌকায় চাপি, কিন্তু ছোট নৌকা দেখতে অনেক কিউট লাগছে, তাই সে বায়না ধরছে। এবার তাকেও তার কথা মতো নিয়ে যাওয়া হচ্ছে। এবং নিয়ে গিয়ে সে তো ভীষণ এক্সাইটেড, সে বলছে মেঘনা ওখানে চলে গেছে, আমিও এখান থেকে ওখানে যাব। কিন্তু অতিরিক্ত এক্সাইট হওয়া ভালো নয় বাচ্চাদের, অল্প এক্সাইটেডটাই দরকার, কারণ কিছু কিছু সময় এক্সাইটেড বেশি হওয়ার কারণে বেশি বিপদটা বাড়ে। আর গঙ্গার পানি দূর থেকে দেখাটাই ভালো, যেহেতু বিপদ একটা মনের মধ্যে আতঙ্ক থেকেই থাকে, তা ওরা শুনছে না, তাই ওরা নিজেরাই একে একে আস্তে আস্তে উঠছে, ওঠার চেষ্টা করছে। মেঘনা গঙ্গার পানি দেখে তো ভীষণ এক্সাইটেড, যেহেতু আস পানি নিয়ে একটু খেলা করবে। খেলা করার পর তাদের ফের বকা দেওয়া হচ্ছে যে না চলে আসো, অনেকক্ষণ হয়ে গেছে। তাই তাদের মন খারাপ, মেঘনা তো অতিরিক্ত মন খারাপ যে এখান থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। এইটা আমরা যেহেতু অনেকের মুখে শুনি যে চান করা ঘাট বলে, এবার বাট এখানে সত্যি এটা চান করা ঘাট নামে পরিচিত আমার তো জানা নেই, এবং অনেকেই বলে। যেহেতু তোমরা কেউ যদি চিনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে বলবে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।